আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি এই ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে। তো আমি বিশেষ করে ঢাকা সিটিতে আমার মনে হয় it is high time যে আমরা ট্যাক্স সিস্টেম চালু করব। আর তাছাড়া দেশে এই গাড়ি ঘোড়া যাতে অত অত বেশি না থাকে, তার জন্য আমরা আমাদের গাড়ি ঘোড়ার উপরেও ইন্স্যুরেন্স উপরে বিশেষ করে আমরা আরো অধিকতর ট্যাক্স দিলে পরে সংখ্যা হয়তো কমবে। সিঙ্গাপুর ছোট্ট দেশ, তাদের কিন্তু আপনার কোথাও যানজট নাই। এর একটি কারণ হলো তারা তাদের দেশে গাড়ি কিনতে গেলে হেভি ট্যাক্স দেয়, ইন্স্যুরেন্সের জন্য গাড়ি কেনার থেকে ডাবল ট্রিপল বেশি চার্জ করে। তারপরে ব্যক্তিগত গাড়ি ও দেশে নাই, ওখানে সবই পাবলিক ট্রান্সপোর্ট, লাইন ধরে লোক পাবলিক ট্রান্সপোর্ট। তাদের ম্যানেজমেন্ট, আপনার traffic management is very very good. London ছোট্ট, লন্ডনের রাস্তাঘাট ছোট, আমাদের রাস্তাঘাট থেকে ছোট, কিন্তু সেইখানে লন্ডন শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স দিতে হয়। তার ফলে অধিকাংশ লোক লন্ডন শহরে ঢুকার আগে দূরে কোথাও ট্রেন স্টেশনে গাড়ি নাম রেখে তারপরে ট্রেনে লন্ডনে আসে। আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি এই ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে। তো আমি বিশেষ করে ঢাকা সিটিতে আমার মনে হয় it is high time যে আমরা ট্যাক্স সিস্টেম চালু করব। আর তাছাড়া দেশে এই গাড়ি ঘোড়া যাতে অত অত বেশি না থাকে, তার জন্য আমরা আমাদের গাড়ি ঘোড়ার উপরেও ইন্স্যুরেন্স উপরে বিশেষ করে আমরা আরো অধিকতর ট্যাক্স দিলে পরে সংখ্যা হয়তো কমবে।